মহিষের মালিক আপনি না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসাটা কোথায় বলছিলেন?
বেলগাছা
বেলগাছার কোথায়?
ওই সাথে লাগা পশ্চিম।
বেলগাছার পশ্চিমে। গ্রামের নাম কি? দেখতে পারতেছেন প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ উপলক্ষে কিন্তু আমাদের দেশি বিদেশি সকল প্রাণী আসতেছে, গরু আসতেছে। যেমন আপনারা এই যে গরুটিকে দেখতে পারতেছেন তার বাছুর সহ আসছে। তো যদি আপনাদেরকে দেখাই প্রাণী প্রদর্শনী দুই হাজার চব্বিশ হেল্প ডেস্ক, খুব সাবধানে নামবে না?
আমার সদর সদরের ডেইরি পিজি সভাপতির গরু, খুব সাবধানে গরু একদম ভালো করে ধরি নামান।
কয়দিন ব্যাপী প্রদর্শনী হবে?
এটা শুধু আঠারো তারিখ প্রদর্শনী, একদিন একদিনই প্রদর্শনী।
আঠারো এপ্রিল, একদিন। হ্যাঁ, একদিনের জন্য, একদিনই না?
এটা তো আর মানুষ অন্যান্য জিনিসের মতো না, এটা পশু জিনিস। এটা বর্তমান যে সমাজ, যে গ্রীষ্মকাল, এই বৈরী আবহাওয়ার মধ্যে বেশিক্ষণ পশু পাখি রাখার সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরও নর্মালি আমরা নয়টা থেকে দুইটা পর্যন্ত রাখবো।
নয়টা থেকে দুইটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তাহলে শফিকুল ভাই আপনি কোথায় আসছেন?
হ্যাঁ, আমি তো প্রাণী সম্পদ অধিদপ্তরে আসছি প্রদর্শনী মেলা দেখতে।
হ্যাঁ, এখানে। ও আচ্ছা আচ্ছা, প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ এই এই মেলা দেখতে আসছেন।
হ্যাঁ, দেখলাম ওই যে মহিষ দেখলাম, মানুষ দেখলাম, ছাগল দেখলাম, ঘোড়া দেখলাম, তারপরে প্রাণী আছে, পশু।
তাতে কি কি দেখলেন আপনি? আচ্ছা, হ্যাঁ, কি কি প্রাণী আছে আর কি কি পশু আছে আর কি কি মানুষ আছে সেটা কোন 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 জাতের মানুষ আছে?
হ্যাঁ, এই যে সেটা জালাল জালাল ভাইকে দিবে পারবে।
না না না, সেটা শোনেন, এই চলে যেতেছেন আপনারা, এটা কেমন হয়ে গেল না? একটা বারের জন্য বলি যান যে আচ্ছা কেমন জাতের মানুষ দেখলেন, কেমন জাতের প্রাণী দেখলেন। আচ্ছা আচ্ছা, এই যে বাছুরটা আপনারা দেখেন যে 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 গরুটি এখন নামানো হচ্ছে, এই মেলাতে নিয়ে আসা হয়েছে এই গরুটিকে। দেখেন একদম বিগ সাইজের গরু। যারা এরকম জাতের গরু দেখতে চান অবশ্যই অবশ্যই আপনারা আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ এই মেলাতে আসতে পারেন কুড়িগ্রাম সদরে। এই যে দেখেন আপনারা, এটা কি কি গরু ভাই? এটা ফ্রিজিয়ান না? আচ্ছা আচ্ছা, এই যে ফ্রিজিয়ান গরু আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই সঙ্গে তার বাছুরও আছে। এটা গরু দুধ দেয় কতটুকু?
এটা বকনা গরু তো কেবল প্রথম বাত, এইবার প্রথম বিয়ে নে, এটা
আচ্ছা,
সম্ভবত তেইশ থেকে চব্বিশ লিটার আসতেছে।
ও তেইশ থেকে চব্বিশ লিটার না?
দৈনিক দৈনিক গরু তো নাই, গরু আসবেন না রজত ভাই।
তবে পুরস্কার বোধহয় মহিষ দুইটাই নেই নাকি? ওই যে নীল গাই না নাল গাই যে বলে না, ওই ওই রকমই মনে হয়, তাই না ভাই? তো খলিল ভাই, এই যে আপনার পিছনে যে আমরা মহিষটি দেখতে পারতেছি, এই মহিষ দুইটি কি আপনার না?
হুম,
আচ্ছা, এই মহিষ দুইটি আপনি মানে কখন কিনছিলেন? ছোট ছোট থাকাতেই কিনছিলেন?
দুধ সব আছে।
এখনো দাঁতে নাই? দাঁতে নাই। মেলাতে, এই প্রদর্শনী মেলাতে কি এবার প্রথম নিয়ে আসছেন না আরো নিয়ে আসছিলেন?
এই যে প্রথম,
এইবারে প্রথম। তাতে আমি যতটুকু ঘুরলাম আমার ধারণা হচ্ছে যে এখানকার ফার্স্ট প্রাইজ মনে হয় আপনিই নেবেন। আপনার মন কি বলে?
সেটা প্রাইজ দেওয়া ইয়ে যাবে।
আচ্ছা, যাক ইনশাল্লাহ আশা তো আছে অবশ্যই, তাই না? যেহেতু মেলায় অংশগ্রহণ করছেন।
মেলায় তো অংশগ্রহণ করছে, এখন যে কি করে
না এখন পর্যন্ত আমরা তো দেখলাম যে না, এখন পর্যন্ত আপনার মহিষ দুটাই হচ্ছে টপে আছে। তো দোয়া করি হ্যাঁ যে প্রথম পুরস্কার যেন আপনিই পান, তাই না?
দিলে তো ভালো, মানসম্মত
হ্যাঁ সেটাই, জি
জিনিসও মানসম্মত না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। মহিষ দুটো তো যে লাল গাই না নীল গাই বলে ওই রকম, মানে ওর সঙ্গে মোটামুটি একটা মিল আছে। আপনার বাসাটা কোথায় বলছিলেন?
বেলগাছা
বেলগাছার কোথায়?
ওই সাথে লাগা পশ্চিমে
বেলগাছার পশ্চিমে। গ্রামের নাম কি?
বিশেষ সব।
বিশ্বেশ্বর। যদি কেউ মহিষ দেখতে চায় বা জানতে চায়, মানে এই মহিষগুলি দেখতে চায়, তাহলে ওইখানে গিয়ে কি আপনার নাম বললেই খুঁজে খুঁজে পাবে যে খলিল?
হ্যাঁ, খুঁজে পাবে, সমস্যা নাই।
কি নামে বললে পাবে আপনাকে?
খলিল নামে বললে পাবি।
খলিল নামে কি? খলিল কি নাম? খলিল আর কি বলতে হবে? মহিষের মালিক খলিল ভাই নাকি? যে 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 মহিষ দেখতেছি আমরা, যে চমৎকার যে মহিষ দেখতেছি, এই মহিষের মালিক হচ্ছেন খলিল ভাই। খলিল ভাইয়ের বাসার কথা বললে সবাই বলবে যে এইখানে আসলে আপনি দেখতে পারবেন।
বললে দেখা দিবি।
ও ইউনিয়ন পরিষদে বললেই হবে না? তাহলে আপনার মহিষগুলো এখনো দাঁতে নেই না? আচ্ছা আচ্ছা, তাহলে এইবারে আপনি প্রথমে এই মেলায় নিয়ে আসছেন, তাই না? ঠিক আছে, আমরা আশা করি যে মানে আপনার এখানকার পুরস্কারটা যেন প্রথম পুরস্কারটা আপনিই পান, যেহেতু এখন পর্যন্ত আপনার মানে যত প্রাণী আসছে, পশু আসছে, তার থেকে সব মানে একদম চমৎকার প্রাণী হচ্ছে আপনার দুটি।
শ্রদ্ধা জানাচ্ছি।
প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ।
প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী উপলক্ষে আমাদের দেশব্যাপী কর্মসূচি নেওয়া হয়েছে। সকল অনুষ্ঠান আয়োজনে নানানভাবে সহযোগিতা করছেন, আমরা তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। পরিশেষে মাননীয় প্রধানমন্ত্রী আপনার।
সুধীবৃন্দ, এখন প্রাণী সম্পদ সেক্টরে বর্তমান সরকারের অগ্রগতি ও সাফল্য বিষয়ে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হচ্ছে। প্রামাণ্যচিত্রটি উপভোগ করার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
Ladies and gentlemen, now a documentary on the progress and achievements of the present government in
Bangladesh অফুরন্ত সম্পদে ভরপুর আমাদের এই সোনার বাংলা। উনিশশো একাত্তরের রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে।